আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আবারও হিজাবি গাউন কালেকশন নিয়ে।
সব থেকে হিট কালার হচ্ছে এটা।
Hit, oh my god,
দেখেন কালারটা দেখেন, 750।
fabrics viewers, এত সোবার ফ্যাব্রিক্স।
কোরিয়াটা এখানে যে শোল্ডারে কুচি করা, হ্যাঁ,
এই যে দেখেন শোল্ডারে কুচি করা, এখানে আপনার টেকেন করা আছে, সাথে আচ্ছা বেল্ট আছে, 50 থেকে 56।
সাথে হচ্ছে বেল, বডি 36 থেকে 44, লং হচ্ছে 50 থেকে 56 পর্যন্ত। এটার দুইটা কালার
সুন্দর একটা, এই যে দেখেন এগুলো একদম আগুন কালেকশন, দেখেছেন?
750।
দাম হচ্ছে 750।
যা দেখাবো আপু সব 750।
বডি হয়ে যাচ্ছে 38 থেকে 44 পর্যন্ত, 36 থেকে 44, আচ্ছা 36 থেকে 50 থেকে 56, 50 থেকে 56 লং পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, 36 থেকে 44। লং হচ্ছে আপনার 50 থেকে 56, 50 52, 54 56। সব 750। ডিজাইনে 6টা নিতে পারবে।
আচ্ছা পাইকারিতে যারা নেবেন 6 ডিজাইনের 6টা নিতে পারবেন।
ফুলটা হচ্ছে জেনে নেবে, হ্যাঁ,
এই দেখেন ব্লু কালারের মধ্যে সুন্দর একটা কালেকশন, এটা দেখেন।
কালারটা অনেক সুন্দর।
ওকে, দাম হচ্ছে 750 টাকা।
কিন্তু 6 ডিজাইনে 6টা অনেকে জিজ্ঞেস করে, আপনার ভিডিওতে অনেক বেশি জিজ্ঞেস করে, পাইকারি নেই তো অনেকে, যে এটা পাইকারি দাম না খুচরা দাম।
পাইকারি ভিউয়ার্স, এটা খুচরা দাম, আমরা বারবার বলে দেই খুচরা দাম।
এটা মূলত হচ্ছে খুচরা দাম দিয়ে আবারও বলে দিচ্ছি খুচরা দাম 750।
এটা কিন্তু অনেক সুন্দর ভাইয়া, এটা অনেক সুন্দর না?
হ্যাঁ, অনেক সুন্দর, অনেক বেশি।
কেমন কাস্টমার ডিমান্ড কেমন?
আমাদের তো আপু আপনার হচ্ছে আল্লাহর মধ্যে ভিডিও দেওয়ার পরে যে পরিমাণে কাপ থাকে মাল চলে যায়, অনেকে নিতে পারে না।
অনেক ডিমান্ড, মাল চলে যায় না? আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
ভিডিও দেওয়ার সাথে সাথে অর্ডার দিলে বেশি ভালো হয়।
এটা দেখেন, এটা কত সুন্দর, ওয়াও, দেখেছেন?
750। পিনগুলো কিন্তু অনেক সুন্দর আপু, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু সুন্দর প্রিন্ট।
750 টাকা হবে। প্রিন্টগুলো কিন্তু সত্যিই অনেক সুন্দর, আজকের প্রিন্টগুলো মনে হয় একটু বেশি ভালো লাগছে, নাইস কিন্তু।
হ্যাঁ, আরো থাকে 750।
এটা দেখেন, দাম হচ্ছে 750।
এই কালারটা পুরো সুন্দর, অস্থির একটা প্রিন্ট।
এই কালারটা অনেক সুন্দর, একদম ওয়াও। এটা দেখেন,
বডি 36 থেকে 44, লং হচ্ছে 50 থেকে 56,
বডি 36 থেকে 44, লং হচ্ছে 50 থেকে, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
লং হচ্ছে 50 থেকে 56। ঢাকায় ডেলিভারি চার্জ 80, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150,
যে দেখেন এটা হচ্ছে গ্রিন কালার, ঢাকার মধ্যে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150।
ঢাকার বাইরে 150।
ঢাকার বাইরে ডেলিভারি চার্জটা দিয়ে আপনাদেরকে অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। এটা চেকের মধ্যে, তাই না?
বা একটা ড্রেস পাওয়ার পর দিলে হবে। হ্যাঁ, অনেক সুন্দর প্রিন্টগুলো।
ফ্লাওয়ার করা, সুন্দর একটা প্রিন্ট, ইউনিক। এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু চমৎকার, দেখেছেন?
এই কালারটা আরো সুন্দর।
সুন্দর একটা কালার।
প্রত্যেকটার মতো। আর পাইকারিতে 6 ডিজাইনের 6টা, এটা হচ্ছে খুচরা দাম।
এটা দেখেন ব্ল্যাকের মধ্যে, দেখেছেন? এটা ব্ল্যাকের মধ্যে অনেক সুন্দর একটা কালার।
এটাও 750,
এটা দেখেন, এটা ব্লু কালার, এটাও 750 টাকা।
50, 750,
এটা দেখেন, এটা গ্রিন কালার, এটাও প্রাইস হবে 750।
750, এটাও 750।
এটা দেখেন, এটাও হবে 750। ঠিক আছে, তো আশা করছি ভালো লাগছে ভিউয়ার্স। যার যেটা লাগবে আপনারা দেরি না করে ঝটপট অর্ডার করে ফেলবেন তাকওয়া ফ্যাশন থেকে। আর ওনাদের কিন্তু এগুলো নিজস্ব কারখানার প্রোডাক্ট, সেই জন্য অনেকেই ভাবেন খুচরা প্রাইসটাকেই হোলসেল প্রাইস মনে করেন।
করে দিয়ে দিচ্ছি,
ঠিক আছে, এক পিসও নিতে পারবেন, 1000 পিসও নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে।
লোকেশনটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, পারলে নিতে ডিজাইন অনুযায়ী করিয়েও নিতে পারবে।
আপনাদের পছন্দের ডিজাইন থাকলে আপনারা হোলসেলে নেওয়ার জন্য করিয়ে নিতে পারবেন। ভাইয়ের কাছ সাথে যোগাযোগ করে তাকওয়া ফ্যাশন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। শপ হচ্ছে 18, level 4, green Swarnika shopping mall, Elephant Road, Dhaka 1205। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।